সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। সপ্তাহের শেষ কার্যদিবসে এবং অক্টোবর মাসের শেষ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। আজ এখন পর্যন্ত সূচক 31 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে ৫,১২৩ পয়েন্টে। আপনারা জানেন গতকাল সূচকের অবস্থান ছিল ৫,০৯২ পয়েন্টে। আজ এখন পর্যন্ত 31 পয়েন্ট বৃদ্ধি পেয়ে সূচকের অবস্থান রয়েছে ৫,১২৩ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ২৫২টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কমেছে ৬৭টি কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে ৭২টি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া মোট লেনদেন হয়েছে এখন পর্যন্ত ২৫৮ কোটি টাকা। লেনদেনের ক্ষেত্রে দর্শক আপনাদেরকে বলে রাখি, গতকাল ৫০০ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, যেটি ছিল ১০ কার্যদিবস পরে ১১তম কার্যদিবসে ৫০০ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এর আগে আমরা দেখেছি টানা ১০ কার্যদিবস ৫০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। তবে গতকালের মতো লেনদেনের গতি আজ লক্ষ্য করা যাচ্ছে না, যেহেতু এখন পর্যন্ত মাত্র ২৫৮ কোটি টাকা লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে ৪০০ থেকে ৪৫০ কোটি টাকা লেনদেন হতে পারে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া গতকাল এই টাইমে লেনদেন হয়েছিল প্রায় ৩০০ কোটি টাকার বেশি। সেই হিসেবে বলা যেতে পারে লেনদেনের গতি কম, তবে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, এর পাশাপাশি সূচকও বৃদ্ধি পেয়েছে। এছাড়া দুইটি কোম্পানি আজ ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে একটি হচ্ছে তমিজ টেক্সটাইল, আরেকটি হচ্ছে ই জেনারেশন। ই জেনারেশন ২.২৫% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তমিজ টেক্সটাইল এটি ১২% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, ১০% স্টক ডিভিডেন্ড, সব মিলে ২২% ডিভিডেন্ড ঘোষণা করেছে তমিজ টেক্সটাইল। এবং এটি ডিভিডেন্ড ঘোষণার পর থেকে আজ টপ গেনারের প্রথম অবস্থানে রয়েছে দিনের শুরু থেকে, এবং সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিটের চেয়েও বেশি, যেহেতু আজকে সার্কিট ব্রেকার নেই, ১০%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে এই প্রতিষ্ঠানটি। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, অক্টোবর মাসটি মোটেও ভালো যায়নি ঢাকা শেয়ার বাজারে। আমরা ৫ই অক্টোবরের পর থেকে একটানা পতন দেখেছি। ৫ই অক্টোবরের পর থেকে ১৮ কার্যদিবসে ১২ কার্যদিবসেই নিম্নমুখী প্রবণতা ছিল গতকাল পর্যন্ত। ৫ই অক্টোবর ধরে অর্থাৎ পুরো অক্টোবর মাসে ১৯ কার্যদিবসের মধ্যে ১২ কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, মাত্র ৭ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এবং অক্টোবর মাসে ঢাকা শেয়ার বাজারের সূচকের কতটুকু পতন হয়েছে সেটা জানিয়ে দিচ্ছি, এবং গতকাল পর্যন্ত এবং গত ৩-৪ মাসের ধারাবাহিক অবস্থান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অক্টোবর মাসে আমরা দেখতে পাচ্ছি আগের অবস্থান অর্থাৎ ৩০শে সেপ্টেম্বর সূচকের অবস্থান ছিল ৫,৪১৫ পয়েন্ট, গতকাল সূচকের অবস্থান ৫,০৯২ পয়েন্ট। সেই হিসেবে ৩২৩ পয়েন্ট সূচক কমেছে গতকাল পর্যন্ত, যেটি শতাংশের দিক থেকে ৫.৯৭%, অর্থাৎ ৬% সূচক কমেছে অক্টোবর মাসে। এছাড়া সেপ্টেম্বর অক্টোবর ২ মাস ধরে যদি আমরা দেখি, ২ মাসে ৯% সূচক কমেছে।
কারণ আপনারা জানেন 31শে আগস্ট সূচকের অবস্থান ছিল ৫,৫৯৪ পয়েন্ট। সেই হিসেবে এখন পর্যন্ত গতকাল পর্যন্ত সূচক কমেছে ৫০১ পয়েন্ট, যা শতাংশের দিক থেকে ৮.৯৭, অর্থাৎ ৯% কমেছে সূচক দুই মাস, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। এছাড়া আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাসে সূচক কতটুকু কমেছে সেটাও জানিয়ে দিচ্ছি। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাস মিলিয়ে সূচক কমেছে ৬.৫%। যেহেতু 31শে জুলাই সূচকের অবস্থান ছিল ৫,৪৪৩ পয়েন্ট, তারপর থেকে এখন রয়েছে ৫,০৯২ পয়েন্ট গতকাল পর্যন্ত। সেই হিসেবে আমরা বলতে পারি ৩৫১ পয়েন্ট সূচক কমেছে, যেটি শতাংশের দিক থেকে ৬.৪৫%। অর্থাৎ আমরা যদি দেখি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাসে কিন্তু নেগেটিভ ট্রেন্ডে রয়েছে। আমরা আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ধরলে ৬.৫% কমেছে, সেপ্টেম্বর অক্টোবর দুই মাস মিলিয়ে ৯% কমেছে, শুধুমাত্র অক্টোবরে ৬% সূচক কমেছে। তবে জুলাইয়ে সূচক কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কারণ জুলাই থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পারি জুলাই সূচকের অবস্থা ছিল ৪,৮৩৮ পয়েন্ট। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত যদি আমরা হিসেব করি তাহলে সূচক ২৫৪ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। যেহেতু ৪,৮৩৮ ছিল আর এখন ৫,০৯২ পয়েন্টে রয়েছে, সেই জুলাই থেকে এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে ৫.২৫%। সর্বশেষ সামারি হিসেবে বলতে পারি জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সূচক ৫.২৫ বৃদ্ধি পেয়েছে, তবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ৬.৫% কমেছে, সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত ৯% কমেছে, শুধুমাত্র অক্টোবর মাসে ৬% কমেছে সূচক। আর আমরা যদি হিসেব করি এর আগে ১১ই আগস্ট এবং ১৮ই আগস্ট, কারণ ১১ই আগস্ট সূচকের সর্বোচ্চ অবস্থান ছিল ৫ই আগস্টের পরে ৬,০১৫ পয়েন্ট, সেই হিসেবে প্রায় ৯০০ পয়েন্ট নেগেটিভ রয়েছে। ১৮ই আগস্ট বিএসইসি নতুন নেতৃত্বে আসার পর ৫,৭৭৮ পয়েন্ট সূচকের অবস্থান ছিল, সেই হিসেবে এখন ৫,১০০-র কিছুটা বেশি রয়েছে, ৫,১২০, সেই হিসেবে ৬৫০ পয়েন্ট নেগেটিভ রয়েছে এখনও ঢাকা শেয়ার বাজারের সূচক। দেখা যাক একটু পরে সূচকের সাথে সাথে আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান কেমন রয়েছে। এর পাশাপাশি জানিয়ে রাখি খাত ভিত্তিক অবস্থান এখন পর্যন্ত যে ২০টি খাত রয়েছে, ২০টি খাতের মধ্যে ১৯টি খাতই ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে এবং এই ১৯টি খাত সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে সাহায্য করছে। শুধুমাত্র পেপার অ্যান্ড প্রিন্টিং খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে, সূচকের নেগেটিভ মুভমেন্টের ক্ষেত্রে এই খাতটি প্রভাব রাখছে, বাকি সবকটি খাত ঊর্ধ্বমুখী প্রবণতায় প্রভাব রাখছে। এছাড়া লেনদেনের দিক থেকে যদি আমরা খাত ভিত্তিক অবস্থান দেখি, আজ প্রথম অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল, এরপরে যদি আমরা দেখি ইঞ্জিনিয়ারিং খাত রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে বিমা, জেনারেল এবং লাইফ ইন্স্যুরেন্স দুই ধরনের বিমা মিলিয়ে মোট বিমা খাতে লেনদেন হচ্ছে ১৩%।
চতুর্থ অবস্থান রয়েছে বিবিধ খাত, 11% লেনদেন হয়েছে। টেক্সটাইল খাত রয়েছে পঞ্চম অবস্থানে, 10% লেনদেন হয়েছে। এছাড়া আজ যদি দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, সবকটি সেক্টরই ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, শুধুমাত্র পেপার অ্যান্ড প্রিন্টিং ছাড়া বাকি সবকটি সেক্টরে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। স্পেশালি আমরা যদি বলি pharmaceutical and chemical, engineering, insurance, life insurance, general insurance, miscellaneous এবং টেক্সটাইল, এই পাঁচটি খাতে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এবং আমরা লেনদেনের গতি একটু আগে বলেছি যে লেনদেন এখন প্রায় 270 কোটি টাকার আশেপাশে রয়েছে। সূচকের অবস্থান আমরা জানি যে 31 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,১২৩ পয়েন্টে রয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 258টি 53টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 72টি কোম্পানি দর হারিয়েছে, 67টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। আমরা এখন দেখে নিতে চাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ ট্রেডের জন্য আমরা অপেক্ষা করছি। এর পাশাপাশি জানিয়ে রাখি, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল 427 কোটি টাকা। গতকাল পর্যন্ত আমরা 4 কার্য দিবস যদি দেখি, লেনদেনের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে 453 কোটি টাকা। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজার কারা রয়েছে। এর পাশাপাশি ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ যেটা বললাম, গত সপ্তাহের থেকে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ এই সপ্তাহে কিছুটা বেড়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থানে আজ দেখা যাচ্ছে একটি mutual fund, First Prime Finance mutual fund. দর্শক দুঃখিত, আমাদের টপ ট্রেড গেনার এবং লুজার এখনো পর্যন্ত আপডেট হয়নি। আমরা কিছুক্ষণের মধ্যে আবারও আপনাদেরকে টপ ট্রেড গেনার লুজার দেখাবো আপডেটেড পজিশন অনুযায়ী। সচরাচর আপডেট যখন হয়ে থাকে এই সময়ে আমরা দেখি যে 10 কোটি টাকার উপর লেনদেন হয়ে থাকে। আমরা আবারও দেখার চেষ্টা করব টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান। খাতভিত্তিক অবস্থানে বলে দিচ্ছি কোন কোন খাতগুলো সূচককে বেশি ঊর্ধ্বমুখী প্রবণতায় সাহায্য করছে। যেহেতু আপনাদেরকে বলেছি 20টি খাতের মধ্যে শুধুমাত্র পেপার অ্যান্ড প্রিন্টিং সূচককে নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে। পেপার অ্যান্ড প্রিন্টিং নেগেটিভ রয়েছে 0.40%, অর্থাৎ 0.5%-এর মতো নেগেটিভ রয়েছে। তবে ঊর্ধ্বমুখী প্রবণতায় আজ যে দুটি খাত সবচেয়ে বেশি প্রভাব রাখছে এর মধ্যে প্রথম রয়েছে বিমা খাত। বিমা খাত 2.02% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। সিরামিক খাত 2.53% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। এরপর রয়েছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন 1.56% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। টেক্সটাইল 1.47% ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। বাকিগুলো বলে দিচ্ছি। ব্যাংক খাত ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে 0.54%, ফিউল অ্যান্ড পাওয়ার 0.38%, ফার্মাসিউটিক্যাল 0.47%। দর্শক আমরা টপ ট্রেড দেখতে পাচ্ছি আপডেটেড পজিশন চলে এসেছে।
ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, লেনদেন হচ্ছে 22 কোটি 19 লক্ষ টাকার এবং আজ ওরিয়েন্ট ইনফিউশন কিছুটা দর হারিয়েছে। এরপর বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। টপ ট্রেডের দ্বিতীয় অবস্থান রয়েছে Khan Brothers PP Woven Bag Industries Limited, 19 কোটি 55 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, 13 কোটি 78 লক্ষ টাকা লেনদেন হয়েছে। সি পার্ল রয়েছে চতুর্থ অবস্থানে, 7 কোটি 89 লক্ষ টাকা লেনদেন হয়েছে। Trust Islami Life Insurance Limited রয়েছে পঞ্চম অবস্থানে টপ ট্রেডে, 6 কোটি 42 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন সর্বশেষ লেনদেন হচ্ছে 501 টাকা 10 পয়সায়। Khan Brothers PP Woven Bag Industries সর্বশেষ লেনদেন হচ্ছে 93 টাকায়, আনোয়ার গ্যালভানাইজিং 93 টাকায়, সি পার্ল 39 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে, ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স 50 টাকায় লেনদেন হচ্ছে। আমরা টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনার এবং লুজার দেখে নিচ্ছি সংক্ষিপ্তভাবে, শুধুমাত্র নামগুলো বলে দিচ্ছি। টপ গেইনার আজ যে কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে তমিজ টেক্সটাইল 22% ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার ফলশ্রুতিতে 16.5% দর বৃদ্ধি পেয়েছে। 12% ক্যাশ ডিভিডেন্ড এবং 10% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে কোম্পানিটি। এস আলম কোল্ড স্টিল দ্বিতীয় অবস্থান রয়েছে, 10% বৃদ্ধি পেয়েছে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত। International Leasing and Financial Services 10% বৃদ্ধি পেয়েছে। প্রিমিয়ার লিজিং 10% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে টপ গেইনার পঞ্চম অবস্থানে, প্রায় 10% বৃদ্ধি পেয়েছে এবং এর মধ্যে প্রিমিয়ার লিজিং কিন্তু এখন টেকনিক্যালি পেনি স্টকে চলে গিয়েছে, যেহেতু 99 পয়সায় লেনদেন হচ্ছে। এবং এক্ষেত্রে বলে রাখি, 1 টাকা নিচে চলে গেলে 1 পয়সা করে বাড়তে পারবে, 1 পয়সা করে কমতে পারবে। International Leasing and Financial Services যেহেতু 10 পয়সা বৃদ্ধি পেয়েছে, এই জন্য 10% বৃদ্ধি পেয়েছে এবং রয়েছে তৃতীয় অবস্থানে। টপ গেইনার পাশাপাশি দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সবচেয়ে বেশি দরপতন হয়েছে যে সকল প্রতিষ্ঠানে। ভ্যামেল বিডি মিউচুয়াল ফান্ড 1, এটি রয়েছে প্রথম অবস্থানে, 7% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে মিথুন নিটিং 3.5% দর হারিয়েছে। ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড রয়েছে তৃতীয় অবস্থানে, 3.5% দর হারিয়েছে। এলআর গ্লোবাল মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, 3.13% দর হারিয়েছে। ইউনাইটেড ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, 3.05% দর হারিয়েছে। আজ কিন্তু টপ লুজারে মিউচুয়াল ফান্ড খাত দেখা যাচ্ছে, অর্থাৎ 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টিই রয়েছে মিউচুয়াল ফান্ড। দেখা যাক সপ্তাহের শেষ কার্য দিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। গতকাল পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে এই সপ্তাহে সূচক কমেছে 57 পয়েন্ট। আজ যদি দিন শেষে 57 পয়েন্ট বৃদ্ধি পায় তাহলে হয়তো বা ব্রেক ইভেনে থাকবে। আর 31 পয়েন্ট এখন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই সপ্তাহে আরও 26 পয়েন্ট নেগেটিভ রয়েছে ঢাকা শেয়ার বাজারের সূচক। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।